আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা Unit-2 Lesson-1 এটা নিয়ে আলোচনা করব, তোমাদের ক্লাস 2-র যে ইংরেজিটা। তো দেখো এখানে কিন্তু রিড, ট্রেস অ্যান্ড রাইট, পড়ো। ট্রেস মানে কি? কোনো কিছু অনুসরণ করে তার উপরে যে দাগ দেয়া বা এইটাকে বলে ট্রেস, অ্যান্ড রাইট এবং লেখো। প্রথমটা কি করতে হবে? এটা কিন্তু পড়তে হবে, রিড, এটা রিড, এটা দেখে পড়তে হবে। আর এই যে অস্পষ্ট যে লেখার উপরে এইটা আবার এরকম করে এর উপর দিয়ে পেন্সিল বা কলম দিয়ে লেখা, এইটারে বলে ট্রেস, বা ওর উপর দিয়ে যে আঙুল ঘোরানো এরকম। অ্যান্ড রাইট এবং লেখো, এই যে ফাঁকা স্থানে এটা লিখতে হবে, এখানে কিন্তু কিছুই নেই, এখানে লিখতে হবে। তো এটা হচ্ছে ট্রেস, মানে এর উপর দিয়ে আমরা যে কলম ঘোরানো বা এরকম। তো এখানে বোট মানে কি? নৌকা। তো এগুলো তো আমরা আগের এতে পড়েছি, এখান থেকে কী কী প্রশ্ন হবে তাও কিন্তু বলে দিয়েছি। তারপর এখানে অ্যাক্টিভিটি ডিতে কি আছে? রিঅ্যারেঞ্জ। রিঅ্যারেঞ্জ মানে কি? পুনরায় সাজাও। The letters মানে কি? অক্ষরগুলো, বর্ণগুলো পুনরায় সাজাও। টু মেক ওয়ার্ডস, শব্দ তৈরি করতে বা শব্দ তৈরি করার জন্য লেটারগুলো বা বর্ণগুলো পুনরায় সাজাও। অর রিঅ্যারেঞ্জ অথবা পুনরায় সাজাও the wooden plastic letters, মানে কি এই যে উডেন মানে কি কাঠের বা প্লাস্টিকের যে বর্ণগুলো সেগুলো, এটা সাজাইয়ে এটা লিখতে হবে, তৈরি করতে হবে। To make the following words, নিচের শব্দগুলো তৈরি করতে বা তৈরি করার জন্য। তার মানে এইগুলো কিন্তু তৈরি করতে হবে। এখানে টি আছে, এ আছে, এন আছে। তো এখানে কী হবে? A N T, ant, ant মানে পিঁপড়া। তো এটা কী হবে? এল বি এ, এখানে আছে এল। তো এটা আমরা কিন্তু এই যে বলের ছবি, তাহলে কি করব? BALL, বল, বল মানে এই যে বল। তারপর এখানে কি আছে? EAR, এইভাবে কিন্তু সাজায় লিখতে হবে। নিচেও কিন্তু এগুলো আছে। এখানে BOAT, boat, boat মানে কি? নৌকা। CROW, ক্রো। তো এইগুলো কিন্তু এখানে লিখতে হবে, এই যে এই জায়গা থেকে এই বর্ণগুলো নিয়ে এখানে লিখতে হবে, এই লেটারগুলো এখানে সাজায় লিখতে হবে। তারপর DEER, deer মানে কি? হরিণ। তো এইটার উপরে কি প্রশ্ন আসতে পারে সেটা আমাদের দেখার বিষয় এখন। তোমরা এখানে দেখো রাইট এ ওয়ার্ড, একটা শব্দ লেখো using the following each letter, নিচের প্রত্যেকটা বর্ণ ব্যবহার করে। তো এইগুলো এটাও আসতে পারে। তারপর এখানে আছে রিঅ্যারেঞ্জ the letters, এই লেটারগুলো বা বর্ণগুলো পুনরায় সাজাও টু মেক ওয়ার্ডস, শব্দ তৈরি করার জন্য। তো এইগুলো কিন্তু সাজাই এখানে লিখতে হবে। তো আমরা যেগুলো পড়লাম শুধু এইগুলো না, এটা কিন্তু একটা প্রশ্ন। তো আমরা এই প্রশ্নের আলোকে কিন্তু ওই যে লেটারগুলো আমরা আজকে পড়লাম সেইগুলো কিন্তু এখানে এলোমেলো করে দিতে পারে। এই যেখানে এখানে কিন্তু এলোমেলো দেওয়া আছে, এইগুলো কিন্তু প্রশ্ন আকারে আমাদের পরীক্ষায় আসতে পারে। তারপর এখানে যে এই ম্যাচিং আকারে কিন্তু আসতে পারে, এই যে পিকচারের সাথে এই যে ওয়ার্ডের যে ম্যাচিং, এই দাগ টেনে মিল করতে হবে।
তারপর এখানে দুই দাগ আছে রাইট ডাউন ইন English, ইংরেজিতে লিখতে হবে। যে বাংলায় লেখা থাকতে পারে, এই যে হরিণ আছে তো এখানে ডিয়ার লিখতে হবে। তারপর এখানে ইংরেজিতে আছে এই যে রাইট ডাউন ইন বাংলা, বাংলায় লেখো, অর্থাৎ ইংরেজিতে আছে বাংলায় লিখতে হবে, এটাও থাকতে পারে। আবার এখানে ছবি দেওয়া আছে, ছবির নাম কিন্তু নিচে লিখতে হবে। এখানে হরিণ আঁকানো থাকলো, আবার দেখাচ্ছে এখানে অন্য অন্য যে নৌকা আঁকানো থাকলো সেগুলোর নাম এখানে লিখতে হবে। তো যাই হোক, প্রশ্ন আকারে এইভাবে আসতে পারে। তো যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আসসালামু আলাইকুম।